হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে এআই দিয়ে এরকম ছবি কিভাবে বানান লাগে, আমার এই ভিডিওটা দেখেন, আপনারা এই ভিডিও বানায় দেখে এরকম ছবি বানাইতে পারবেন। এই যে আমি চ্যাট জিবি দিয়ে আমি একটি ফর্ম বানিয়ে রাখছি, এই ফর্মটা আমি কমেন্টে সেকশনে দিয়ে দিই মনে, যে কপি করে নিয়ে এই ফটোটা দিয়ে আপনারা ভিডিও বানাই ছবি বানাইতে পারবেন। এই যে এই লেখাটা নিয়ে ছবি বানাইতে পারবেন। এই যে প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসা পরে এই অ্যাপসটা নামাইবেন। এই যে আমার আগের থেকেই প্লে স্টোরে আগের থেকে আমার ডাউনলোড দেওয়া ছিল, তো এই যে ডাউনলোড দেওয়া ছিল, আমার আগের থেকে ডাউনলোড ছিল, ডাউনলোড দেওয়া ছিল। এই যে এইভাবে একটা ছবি নেবেন, যে একটা ছবি নেবেন, এই যে আমি এই ছবিটা নিলাম, নেওয়ার পরে এই যে কপি করে দিলাম। দেখেন 2-3 সেকেন্ডের ভিতরেই একটা ছবি বানাই দিব, খুব সুন্দর ছবি। এই যে দেখেন কত সুন্দর একটা ছবি বানাই দিচ্ছে। এই যে ছবিটা দেখেন কত সুন্দর ছবি বানাই দিচ্ছে। আপনারাও চাইলে এরকম ছবি বানাইতে।